বিক্রি রয়েছে 600 টাকা। ভাই আপনারা কত টাকা দিচ্ছেন বলো তো ভাই?
এগুলো আমরা 230 টাকা বিক্রি করতেছি।
250 টাকা।
জি জি জি।
আর খুচরা বিক্রি হবে কত টাকা?
খুচরা বিক্রি আপনি এমনি 400 টাকা 300 টাকা বিক্রি করে আর কি।
টাকা। আপনি দিচ্ছেন কত? 200 200।
আপনার 250। জি।
বর্তমান রেটটা কেমন বলেন তো ভাই? আখরোট,
বর্তমান রেট হলো আপনার 950 টাকা।
এটা জর্দা আলু,
জর্দা আলু, জি, ডাই আলু বগরা যারা বলে, এটা আপনার হলো 600 টাকা আছে আর কি।
এটা কত করে দিচ্ছেন?
ওইটা আপনার 1720 টাকা।
বর্তমান রেট এর দাম তো ছিল 900, 1200, 1300, 1400, এখন হচ্ছে।
জি জি, বর্তমানে 1720 টাকা। জি, এ ছিল এখন আপনার কয়দিন আগে 1550 টাকা ছিল, এখন 1700 টাকা।
আচ্ছা
আপনার এটা হলো বড়টা, এটা আবার কালোটা আছে, এটা দাম কম।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার হলো 1150 টাকা, 80 টাকা, 680 টাকা।
বর্তমান রেট 680 টাকা কেজি।
জি।
চীনাবাদাম কত কেজি?
চীনা বাদাম কেজি আপনার 250 টাকা, দেশি যেটা।
চীনাবাদাম 250 টাকা কেজি।
জি, এটা আপনার কেজি হলো মরিয়ম যেটা, এটা হলো আপনার 900 টাকা কেজি।
মরিয়ম, মরিয়ম 900 টাকা কেজি।
জি, তারপর আপনার মেজর হলো আপনার 1200, আর জি আপনার কলমি হলো আপনার হলো 1350 টাকা।
আচ্ছা, মেডজুল 1200 টাকা কেজি।
সরিষা ফুলের মধ্যে এটা।
সরিষা ফুলের মধ্যে কত করে ভাই?
জি, এটা আপনার 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
মধু এত কম দাম, 400 টাকা কেজি।
এটা সরিষা ফুলের চাষের মধ্যে এগুলো।
চাষের মধ্যে 400 টাকা কেজি পড়বে।
জি জি, 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এই মধুগুলো চাইলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
জি, সরিষা ফুলেরও আছে, তারপর আপনার লিচু ফুলের আছে, কালো জিরা ফুলের আছে, যে যেটা সেটা দেওয়া যাবে।
আচ্ছা, 400 টাকা কেজি পড়বে।
জি জি।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। রাকিব ভাই নতুন প্রতিষ্ঠান দিয়েছে Dhaka Chawkbazar Moulvibazar trade centre.
জি, স্টেশনটা দুতলায়।
আপনারা যারা খুঁজে পেতেন না, এখন সরাসরি ট্রেড সেন্টার আসবেন। ঢাকা মৌলভীবাজার ট্রেড সেন্টার এসে ভাইয়ের প্রতিষ্ঠান ভিজিট করে পেয়ে যাবেন। মূলত শুরু করেছে নতুন করে অনেক কিছু আইটেম নিয়ে, ভবিষ্যতে খেজুর বাড়বে, ড্রাই ফ্রুট বাড়বে, সবকিছু বাড়বে ইনশাল্লাহ।
জি জি, খেজুর, ড্রাই ফ্রুট। জি
আর যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, পেয়ে যাবেন। আজকে ভিডিওতে যে দাম বলা হয় ভাই, আপনি আসলে ভিডিও করতে চান না, কারণ কি দাম ওঠানামা করে।
জি, অনেক সময়।
এই ঢাকা বেগম বাজার, মৌলভীবাজার, এই মৌলভীবাজার কিন্তু অসংখ্য মশলার দোকান রয়েছে, কেউ ভিডিও করতে চায় না ভাই, সত্য কথা।
জি জি, ঢাকা বেগম বাজার, মৌলভীবাজার। জি জি, না
কিন্তু অনেকে আমাকে রিকোয়েস্ট করে, রবিউল ভাই আমরা যারা প্রবাসী রয়েছি অথবা যারা জেলা শহরে রয়েছে, এই আইটেমগুলো অনেকে নিতে চায়, কিন্তু এই কুরিয়ারের কন্ডিশনে মাল দেওয়ার মতো লোক নাই।
না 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 না, আমরা কন্ডিশনে মাল দিই।
এখন আপনি কি সার্ভিস দিচ্ছেন?
জি, আমরা কন্ডিশন, কুরিয়ার সার্ভিস সব কিছু দিয়েছি। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আমি ঠিকানা কিন্তু বলে দিয়েছি, Dhaka Chawkbazar Moulvibazar trade centre,
জি, Moulvibazar স্টেশনটা দুতলায়, 74 নম্বর দোকান।
দ্বিতীয় তলায় আসবেন, পেয়ে যাবেন।
জি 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 জি
মৌলভীবাজার ট্রেড সেন্টার এসে ভাই স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি
ভাই আপনার কাছে সবচেয়ে বেশি যেটা পপুলার ছিল, এদিকে আসেন আমি দেখাই, এগুলো বর্তমান কেমন ভাই, খাবার ভিতরে কেমন, কোয়ালিটি কেমন, সবকিছু কেমন একটু বলেন ভাই।
জি জি, ভালো হয়। তবে আপনার এটার মধ্যে 15 আইটেম আছে, 15 আইটেম, ড্রাই ফ্রুট এবং বাদাম সবগুলো মিক্স।
পুরো আইটেম। আচ্ছা আচ্ছা, এগুলো মানে খুচরা বিক্রি রয়েছে 600 টাকা।
ঠিক আছে, দেখেন
ভাই আপনারা কত টাকা দিচ্ছেন বলো তো ভাই?
এগুলো আমরা 230 টাকা বিক্রি করতেছি। ঠিক আছে। আর জি জি, পাইকারি 230 টাকা।
230 টাকা। যারা কোয়ান্টিটি বেশি নিবে আরো দাম কমবে কিনা?
জি জি, এটা আপনার অনেক সময় বাদামের উপর নির্ভর করে, দাম যদি বাড়ে তাহলে আপনার দাম বাড়বো, আর যদি কমে তাহলে তো কমবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বর্তমান রেট 230 টাকা ভাই।
তারপর আপনার জি 230 টাকা।
ভাই এটা 230 টাকা পারবো আমরা ভাই।
জি জি, যারা আমার কাছ থেকে পাইকারি নেবে, ঠিক আছে, তাদের জন্য আমি একটু কম রাখবো আর কি, ফোন দিলে হবে।
আচ্ছা আচ্ছা
যারা পাইকারি না, যারা খুচরা আপনি নেন তাহলে আপনি একটু বাড়বো আর কি।
আচ্ছা আচ্ছা, এখন পাইকারি রেট 230 টাকা, আরো কিছু নিলে আরো কিছু কমবে।
জি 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 জি,
আপনারা সরাসরি দোকানে এসে এক পিস নিতে পারবেন, ঘরে বসেও কুরিয়ারে নিতে পারবেন ভাই।
নিতে পারবে।
তারপর এটা ভাই, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপর হানিনাট যেটা ভাইরাল, ঠিক আছে, কারণ এখন শীতের সময়, ঠিক আছে।
এগুলো অনেকে চাচ্ছে ভাই।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এটা গায়ের রেট হলো 700 টাকা, ঠিক আছে।
কত টাকা ভাই?
জি, এটা হলো সরিষা ফুলের মধু দিয়ে, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা আপনার 700 টাকা, আপনার 250 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আপনার দিচ্ছেন 250 টাকা।
জি জি জি।
আর খুচরা বিক্রি হবে কত টাকা?
খুচরা বিক্রি আপনার কত? 300 টাকা, আপনার 700 টাকা তো গায়ে রেডি।
700 টাকা গায়ে রেট। কিন্তু বিক্রি হয় কয় টাকা?
জি, বিক্রি আপনি এমনি 400 টাকা 300 টাকা বিক্রি করে আর কি।
আপনি দিচ্ছেন কত?
আপনার 250।
250 টাকা।
জি
ওকে ভাই, আপনার 250 টাকা পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন যে আমি কোয়ান্টিটি বেশি নেবো, পাইকারি নেবো, আরো কিছু আলোচনা সাপেক্ষে কম যাবে আপনার কাছে।
জি জি, কাতা কথা কইলে সমস্যা নাই।
ওকে ভাই, তারপরে
তারপর আপনার এই যে আসলাম আখরোট।
আখরোট বর্তমান রেটটা কেমন বলেন তো ভাই?
জি, বর্তমান রেট হলো আপনার 950 টাকা, 950 টাকা।
আখরোট বর্তমান রেট 950 টাকা কেজি নাকি?
জি জি, কেজি 950।
আখরোট 950 টাকা পার কেজি বর্তমান রেট।
জি।
তারপরে ভাই এটা জর্দা আলু,
তারপর আপনার জর্দা আলু, জি, ডাই আলু বগরা যারা বলে, এটা আপনার হলো 600 টাকা কেজি, 600 টাকা কেজি।
এটা কত করে দিচ্ছেন? 600 টাকা পার কেজি। আচ্ছা, কাজু বাদাম কয় রকমের আছে আপনার কাছে?
কাজু বাদাম আপনার আমার কাছে দুই রকম আছে, তবে আমার কাছে 12টা এখন প্যাকেট করা আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
ওইটা আপনার 1720 টাকা।
বর্তমান রেট।
জি জি, বর্তমানে 1720 টাকা।
এর দাম তো ছিল 900, 1200, 1300, 1400, এখন হচ্ছে আচ্ছা 1700 টাকা।
জি, এ ছিল এখন আপনার কয়দিন আগে 1550 টাকা ছিল, এখন 1700 টাকা। তারপর আপনার জি, তারপর আপনার জি, এটা মানে চার পদের কোয়ালিটি হয়।
এটা কিন্তু ভাঙাও হয়, ভাজাও হয়, যেভাবে চান ভাইকে ফোন করেন পেয়ে যাবেন ভাই।
জি। তারপর আপনার কাঠবাদাম, কাঠবাদাম আপনার এটা হলো বড়টা, এটা আবার কালোটা আছে, এটা দাম কম, এটা আপনার হলো 1150 টাকা, 50 টাকা।
তারপরে বলেন। আচ্ছা আচ্ছা, 1150 টাকা কাঠবাদাম।
জি জি জি
আচ্ছা আচ্ছা, কাঠবাদামের বিভিন্ন রকমের রয়েছে, ফোন করবেন।
জি, দুই তিন রকমের আছে।
তারপর আসে ভাই এটা, এটা এটা বলেন, এটা বলেন, কুমড়া বীজ বলেন তো ভাই।
তারপর চীনা বাদাম, এটা হলো কুমড়ার বীজ, কুমড়া বীজ আপনার হলো 680 টাকা, 680 টাকা।
বর্তমান রেট 680 টাকা কেজি।
জি, এদের পাইকারি লাগবে, ওরা আপনার কথা বললে আমার সাথে সমস্যা নেই।
এক কেজি অর্ডার করবেন, মানে এই যে দামগুলো বলা হলো ইনশাল্লাহ পাইকারি নেবেন, আরো কিছু কম পাবেন, মানে বেশি করে নিলে।
জি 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 জি।
আর এগুলো সবই কিন্তু আপনারা কুরিয়ারে মাল পেয়ে যাবেন 64 জেলায়।
তারপর চিয়া সিড আছে।
চিয়া সিড বয়াম না ভাই?
জি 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 জি, চিয়া সিড আপনার এগুলা কেজি হলো আপনার 700 টাকা কেজি, 12টা।
আচ্ছা আচ্ছা, কত করে বয়াম কোটি এটা? আর বয়ামটা, এটা বয়ামটা
বয়াম এটা আপনার পার পিস হলো কত, 300 টাকা রাখা যাবো, 300 পার পিস। ওটা হলো আপনার 150 টাকা পার পিস, 250 গ্রাম আর হাফ কেজি।
এটা ছিল হাফ কেজি 300, আর এটা 150 টাকা কি হাফ এক 250 গ্রাম 150 টাকা কি।
জি, ওটা আপনার 150 টাকা, 250 গ্রাম, 250 গ্রাম। জি, 250 আর হাফ কেজি ডিব্বা আছে।
আচ্ছা, তারপরে ভাই এখানে দেখতে পাচ্ছি চীনাবাদাম।
তারপর আপনার চীনা বাদাম আছে, কালো জিরা আছে, খেজুর আছে, খেজুর আছে তিন কোয়ালিটি খেজুর আছে।
হুম হুম, আচ্ছা, চীনাবাদাম কত করে কেজি?
চীনা বাদাম কেজি আপনার 250 টাকা, দেশি জিরা।
চীনাবাদাম 250 টাকা কেজি পড়বে।
জি জি।
ওকে ভাই, আর খেজুর সম্পর্কে ধারণা দেন ভাই।
খেজুর আপনার তিন কোয়ালিটি আছে, এটা হলো আপনার মরিয়ম, এটা আপনার মেজল, এটা আপনার কলমি, ঠিক আছে।
হুম, আচ্ছা, কলমি। এসব খেজুরগুলো কিন্তু কুরিয়ারে ভাই কিন্তু পাঠিয়ে দিবে আপনাকে।
জি জি, কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো।
কত ভাই, কত? মেটজুল
এটা আপনার কেজি হলো মরিয়ম যেটা, এটা হলো আপনার 900 টাকা কেজি।
মরিয়ম, মরিয়ম 900 টাকা কেজি।
জি, তারপর আপনার মেজল হলো আপনার 1200, আর জি আপনার কলমি হলো আপনার হলো 1350 টাকা।
আচ্ছা, মেটজুল 1200 টাকা কেজি। কলমি 1350 টাকা কেজি পড়বে।
জি, কলমি ভালোটা একদম জাম্বো কোয়ালিটি, 2-3 কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে সরিষা ফুলের মধ্যে কত করে ভাই?
মধুটা সরিষা ফুলের মধুটা। জি, এটা আপনার 400 টাকা কেজি।
মধু এত কম দাম, 400 টাকা কেজি।
400 টাকা কেজি। এটা সরিষা ফুলের চাষের মধ্যে এগুলা।
চাষের মধ্যে 400 টাকা কেজি পড়বে।
জি জি, 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এই মধুগুলো চাইলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
জি, সরিষা ফুলেরও আছে, তারপর আপনার লিচু ফুলের আছে, কালো জিরা ফুলের আছে, যে যেটা সেটা দেওয়া যাবে।
আচ্ছা, 400 টাকা কেজি পড়বে।
জি জি। তারপর আপনার বিট লবণ আছে, তারপর বিট লবণ, বিট লবণ কেজি আপনার হলো 90 টাকা কেজি।
তারপরে কি দেখাবেন ভাই? এগুলো কি? এগুলো কি? এটা এগুলো কি? পিটল কত করে কেজি ভাই? আর এগুলো
এগুলো আপনার তুকমা, তুকমা দানা 120 টাকা, 120।
তুকমা দানা বেশি
আবার 1 কেজি হলো আছে, এটা ব্যাগ ওটা আছে
কত করে? এক কেজি 700 টাকা।
1 কেজি 700 টাকা। ভালোটা, এটার দাম কম দামের আছে, এটার দাম ভালো হইব না বেশি একটা।
আচ্ছা আচ্ছা, তারপর এটা কি ভাই ভালো ভাই? এটা কি ছিল?
এগুলো আপনার রুজবেরি, রুজবেরি এটা আপনার ইয়াতে কাজ করে, এই রেস্টুরেন্টে কাজ করে।
কি কাজে ব্যবহার করে? ও আচ্ছা আচ্ছা,
জি, চাইনিজ আইটেম আর কি।
তারপরে ভাই কোনগুলো দেখাবেন আর?
তারপর আপনার টেস্টিং সল আছে, তারপর আপনার এই টেস্টিং সল আপনার 160 টাকা পিস এগুলা।
টেস্টিং সোল কত করে ভাই? 160 টাকা পিস।
জি
আচ্ছা আচ্ছা, যারা এগুলো নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ভাইকে ফোন করবেন। আপনারা যেহেতু ভাইয়ের প্রতিষ্ঠান ঢাকা মৌলভীবাজার, বিভিন্ন ইম্পোর্টের সাথে ভাই সম্পর্ক আছে, যে আইটেম বেশি করে নিতে চান ফোন দিবেন, পেয়ে যাবেন।
জি।
আর ভাই মাল পাঠানোর সিস্টেম কি ভাই? মাল পাঠানোর সিস্টেম?
মাল পাঠানোর সিস্টেম আপনি ফোন নাম্বার দিয়ে দিবেন, ফোন নাম্বার, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা স্টেপ ফাস্ট কুরিয়ার আপনার হোম ডেলিভারি দেওয়া হয় এবং আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিয়ে দেওয়া হয়। তারপর আপনার কন্ডিশনে মাল দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে আবার ফোন করবেন, সরাসরি যোগাযোগ করবেন ঢাকা চকবাজার মৌলভীবাজার ট্রেড সেন্টার। বাকি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।